নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাসে সোমবার তো অনেকেই পালন করেন। উপোসে সাবু মাখা খেতে ভালো না লাগলে এইভাবে সাবুর পকোড়া বানিয়ে খান। তো এখানে এক বাটি সাবু, প্রথমে আমি এখানে এক বাটি সাবু নিয়েছি। সাবুটাকে তিন চারবার কষলিয়ে কষলিয়ে দুই থেকে তিনবার কষলিয়ে জল পাল্টিয়ে ধুয়ে তারপরে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখে দিতে হবে। তারপরে একটা ছাকনাতে ছেঁকে নিয়ে এবার একটা প্লেটের মধ্যে দুটো সেদ্ধ আলু গ্রেট করে নিতে হবে। এবার সেদ্ধ আলুটার মধ্যে আগে থেকে ছেঁকে রাখা সাবুটাকে দিয়ে দেব। তো এখানে থাল প্লেটটার মধ্যে মাখতে অসুবিধা হবে, এবার আমি এটাকে একটা বলের মধ্যে ট্রান্সফার করে নেব। এবার আলু আর সাবুর মধ্যে দিয়ে দেব গ্রেট করা গাজর, লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো এক চামচ, আর দিয়ে দেব জিরের গুঁড়ো। এবারে দিয়ে দেব এক চামচ জোয়ান হাতে ঘষে ক্রাশ করে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে এবার সব কিছু মিশিয়ে ভালো করে মেখে নিতে হবে। আগে থেকে বেসন দেব না, প্রথমে এইভাবেই মেখে নেব। তারপরে এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব বেসন। তো বেসন দিয়ে আরও ভালো করে সব কিছু মিশিয়ে মেখে নেব। এবারে মেখে নিয়ে কড়াইতে সাদা তেল গরম করে নেব। সাদা তেল গরম করে অল্প অল্প করে দিয়ে এরকম চেপে চেপে পকোড়ার মতো সাইজ করে তেলের মধ্যে ভাজতে দিয়ে দেব। প্রথমে উল্টাতে একটু সাবধানে উল্টাতে হবে, নাহলে ভেঙে যাবে। তো এবার এটাকে মিডিয়াম আঁচে লালচে করে ভেজে, উল্টে পাল্টে লালচে করে ভেজে নামিয়ে নেব। একটা পেয়ার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার বাকি ব্যাটারটাও এরকম অল্প অল্প করে পকোড়ার আকারে ভাজতে দিয়ে দেব। তো দ্বিতীয় স্টেপটাও আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার এটাকে মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো বন্ধুরা, পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তো রেডি হয়ে গেল সাবুর পকোড়া। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।